ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তার শাসনামলে সর্বাধিক অঞ্চল মুসলমানেরা বিজয় করেছে। তার ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তিশালী করেছে। ইসলামের জন্য তার প্রতিটি পদক্ষেপ কল্যাণ বয়ে আনলেও প্রথম দিকে মক্কার অন্যান্য মুশরিকদের মতো তিনিও ছিলেন ইসলাম, মুসলমান ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধী। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলে তার ওপর নির্যাতন চালাতেন তিনি। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। মুসলমানদের জন্য মূর্তিয়মান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, ওমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পরদিন ইসলামের প্রতি চরম বিদ্বেষ নিয়ে কোরাইশদের মজলিসে ওমর ঘোষণা করলেন, আজ আমি মুহাম্মাদের কণ্ঠ স্তব্ধ করে দিব। তাকে স্তব্ধ করে দিলেই ইসলাম নামের ফেতনার মূলোৎপাটন হবে। তার ঘোষণায় কোরাইশরা বেজায় খুশি হল। ওমর কোষবদ্ধ তরবারি নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হলেন। পথিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা হল তার। সাদ ওমরের গন্তব্যের কথা জিজ্ঞেস করে জানতে পারলেন তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছেন। তিনি তাকে ফেরানোর উদ্দেশ্যে বললেন, মোহাম্মদকে পরে হত্যা করো, আগে তোমার বোনের খবর নাও, সেই তো ইসলাম গ্রহণ করেছে। ইসলাম তো এখন তোমার ঘরেই প্রবেশ করেছে, আর তুমি যাচ্ছ ইসলামের নবীকে হত্যা করতে। এ কথা শুনে ওমরের মেজাজ চরমে উঠে গেল। তিনি রাসূলের ঘরের পথ পরিবর্তন করে নিজ বোনের বাড়ির দিকে রওনা দিলেন। বোনের বাড়ির দরজায় গিয়ে শুনতে পেলেন তার বোন ফাতিমা ও বোনের স্বামী সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহুকে কোরআন শিক্ষা দিচ্ছেন। তারা ওমরের উপস্থিতি বুঝতে পেরে খাব্বার রাদিয়াল্লাহু আনহুকে লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? একথা বলেই তিনি ভগ্নিপতিকে মারতে শুরু করলেন। তাকে রক্ষা করার জন্য বোন ফাতিমা এগিয়ে এলে জাপটাজাপটিতে তার মাথায় আঘাত লেগে রক্ত বের হতে শুরু করল। এই পরিস্থিতি ওমরের বোন প্রচণ্ড জেদ চেপে বলে বসলেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমার যা ইচ্ছা করো। এমন বেপরোয়া জবাবে ওমর কিছুটা অপ্রস্তুত হয়ে বোনের দিকে দৃষ্টি বুলাতেই খেয়াল করলেন তার কপাল দিয়ে রক্ত ঝরছে। বোনের এমন অবস্থা দেখে তিনি কিছুটা শান্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আমাকে বলো, তোমরা কি পড়ছিলে?
ওমরকে শান্ত দেখে বোন আরও সাহসী হয়ে উঠে বললেন, এই বাণী পড়তে হলে তোমাকে গোসল করে পবিত্র হতে হবে। ওমর গোসল করে এলেন। তার ভেতর এমন পরিবর্তন দেখে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, ওমর, তোমার ব্যাপারে গতকাল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এরপর খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাকে সূরা ত্বহার প্রথম রুকু পর্যন্ত তিলাওয়াত শোনালেন। তিলাওয়াত শুনে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। তিনি খাব্বাবকে দ্রুত তাকে নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার অনুরোধ করলেন। খাব্বাব তাকে নিয়ে তাৎক্ষণিক দারুল আরকামের দিকে রওনা দিলেন। ওমরের হাতে তরবারি দেখে সাহাবীরা তাকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চাইলেন না। তাদের শঙ্কা ছিল তিনি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোনো হামলা করে বসেন কিনা। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভেতরে আসার অনুমতি দিলেন। ওমর যেই তরবারি হাতে রাসূলকে হত্যার জন্য বের হয়েছিলেন, সেই তরবারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর তিনি কাবা প্রাঙ্গণে গিয়ে প্রকাশ্যে নামাজ আদায় করলেন। হযরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের পর ইসলামী সংগঠনের শক্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেল। এতদিন মুসলমানরা প্রকাশ্যে ধর্মীয় কর্তব্য পালন করতে পারছিল না। কাবাগৃহে জামায়াতের সাথে নামাজ পড়াও ছিল অসম্ভব ব্যাপার। কিন্তু হযরত ওমর রদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের পর অবস্থার অনেক পরিবর্তন ঘটল। তিনি নিজেই প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা ঘোষণা করলেন। এ ব্যাপারে অনেক হাঙ্গামা হল বটে, কিন্তু শেষ পর্যন্ত মুসলমানরা কাবা ঘরে জামায়াতের সাথে নামাজ আদায় করার সুযোগ লাভ করল। তাদের সংগঠনও আগের তুলনায় অধিকতর শক্তিশালী সংগঠনে পরিণত হল। পরন্তু আল্লাহর দরবারে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কতখানি মঞ্জুর হয়েছিল তাও বিশ্ববাসী প্রত্যক্ষ করতে পারল। দীর্ঘ চোদ্দশো বছর অতিক্রান্ত হবার পরও আজ ইতিহাস সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের দ্বারা ইসলামকে যে সম্মান ও মর্যাদা দান করেন তার দ্বিতীয় কোনো নজির নেই।
প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। প্রতিদিন এমন বাস্তব ও শিক্ষণীয় ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত নিচে কমেন্টে লিখতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান।